না, এটা তো হঠাৎ করে রাতে নেয়া না, এটা গতকালকে আপনারা জেনে থাকবেন যে সকালবেলায় আমাদের জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নিজে তার জায়গা থেকে আমাদের এনসিপির পক্ষ থেকে প্রেস ব্রিফিং করেছেন এবং সেখানে স্পষ্ট করে চারটা দাবির কথা বলেছেন, যেগুলো ক্লিয়ার হওয়া পুরো বাংলাদেশের জন্য প্রয়োজন।
লোগো লোগোগুলো একটু আগে দিবেন ভাই।
এটা শুধুমাত্র এখানে অন্তর্বর্তীকালীন সরকারের একটা আবার ওই যে দায় সারা ভাব দেখা গিয়েছে, আমরা সেফ এক্সিট মানে যে দেশ ছেড়ে পালাতে হবে এরকম না। এখানে যে সেফ এক্সিটটা দেখা গিয়েছে যে কোনো মতে জুলাই সনদ নামকাওয়াস্তে স্বাক্ষর করে নির্বাচনের দিকে যেতে পারলে হইল, এদের সংস্কার হোক আর না হোক, জুলাই সনদের আইনি ভিত্তি থাকুক আর না থাকুক, পরবর্তীতে নির্বাচিত সরকার সেটা বাস্তবায়ন করুক আর না করুক, তাদের কাজ কোনো মতে স্বাক্ষরটা করে যেতে পারলে হইল। আমরা তো তাদের কাছে নতুন করে কিছু চাইনি যে এই এই দাবি আমাদেরকে আবার নতুন করে দিতে হবে, বরং তারা যেটা ঐকমত্য কমিশন ঐকমত্য হয়েছে যে দাবিগুলো আমরা চেয়েছি এটার একদম ক্লিয়ারেন্স, একদম আইনি ভিত্তি। যেমন দেখেন, এখানে আমরা আমাদের জায়গা থেকে বলেছিলাম যে বিএনপি তাদের জায়গা থেকে কিন্তু বেশ কিছু গুরুত্বপূর্ণ জায়গা, ছয় সাতটা জায়গায় নোট অফ ডিসেন্ট দিয়ে রেখেছে। এগুলো এতটাই গুরুত্বপূর্ণ যে যেগুলোতে দেয়নি এরকম পঞ্চাশটা না হয়ে এরকম পাঁচটা হওয়া বেশি প্রয়োজনীয়। তো এইটা তো সরকারকে, এই অন্তর্বর্তীকালীন সরকারকে ক্লিয়ার করতে হবে যে গণভোটে যদি জুলাই সনদের পক্ষে রায় যায় তাহলে ওই নোট অফ ডিসেন্টগুলোর কার্যকারিতা থাকবে কিনা, তখন তো এটা থাকার প্রশ্ন আসে না। ধরেন কোন একটা দল ক্ষমতায় এসে তখন যদি বলে যে এই এই বিষয়ে আমাদের নোট অফ ডিসেন্ট ছিল, আমরা এগুলো বাস্তবায়ন করব না, সেক্ষেত্রে অবস্থানটা কি হবে, আইনি ভিত্তিটা কি হবে, ব্যবস্থাটা কি হবে, এগুলোর কোনো কিছু ক্লিয়ার করা হয় নাই। তো এই গুরুত্বপূর্ণ জায়গাটা যখন ক্লিয়ার করা হবে না, এবং এটা আসলে এই সনদটা আমরা আমাদের জায়গা থেকে চেয়েছি যে প্রধান উপদেষ্টা এটার আদেশটা জারি করবেন। আমরা ওই ফ্যাসিস্ট সরকারের রাষ্ট্রপতি থেকে এই জারিটা আমরা আমাদের জায়গা থেকে কখনো এগ্রি করি না। তো এই জন্য আমরা একদম খুবই যৌক্তিক, যেগুলো একদিনের মধ্যে একটা ডিক্লারেশন দিয়ে বা একটা ঘোষণা দিয়ে ক্লিয়ার করা যায় পুরো দেশের মানুষের সামনে। কিন্তু সেখানে আমাদের মনে হলো অন্তর্বর্তীকালীন সরকার কালকে সকাল থেকে রাত পর্যন্ত এ প্রায় বারো ঘন্টাতে কোনো রেসপন্স করেন নাই। আমরা আমাদের জায়গা থেকে একদম স্পষ্ট অবস্থান জানিয়েছি। আমাদের আহ্বায়ক আগেই বলেছিলেন যে আমরা অনেক ছাড় দিয়ে এসেছি পাঁচই অগস্টের পর থেকে, ঘোষণাপত্র ছাড় দিয়েছি, কিন্তু দেখেন ওই ঘোষণাপত্র কি নামকা অবস্থায় একটা রিটেন পেপার হয়ে বসে আছে, কোনো কার্যকারিতা আমরা দেখছি না আমাদের জায়গা থেকে। তো এইরকম সনদের ক্ষেত্রে যদি হয় তাহলে কিছুদিন পরে দেখা যাবে অভ্যুত্থানটাই নাই, আবার কিছুদিন পরে দেখা যাবে এই অভ্যুত্থানের যারা যোদ্ধা ছিল, রাজপথে নেমেছিল, তাদেরকে বিভিন্নভাবে বিভিন্ন কায়দায় তাদেরকে অভিযুক্ত করে এক একজনকে রাষ্ট্রদ্রোহী মামলা দেওয়া হবে, বিভিন্নভাবে আইনের আওতায় নিয়ে আসা হবে, এই কাজগুলো করবে আজকে থেকে পাঁচ দশ পনেরো বছর পরে। তো আমাদের ওই জায়গাটা স্পষ্ট লাগবে, তখনই আমরা আমাদের এই জুলাই সনদের স্বাক্ষর বা এই কথাটা চিন্তা করব। যেহেতু অন্তর্বর্তীকালীন সরকার আবারও দায়সারা ভাব দেখিয়েছে, এই জন্য আমরা সেখানে অংশগ্রহণ করি নাই।
ভাই, আজকে সংঘর্ষ হয়েছে, সেই সাথে এখন প্রোগ্রাম চলছে, এটা আপনি কি মনে করেন?
প্রথমত, অন্তর্বর্তীকালীন সরকার একটা জুলাই সনদ স্বাক্ষরিত করবে, তো সেই জুলাই সনদ স্বাক্ষরিত করার যে অনুষ্ঠান, মানে এনসিপির কথা বাদই দিলাম, সেখানে তো প্রধান অতিথিদের কাতারে বা সামনের সারিতে জুলাই যোদ্ধা, শহীদ পরিবার তাদেরই থাকার কথা ছিল। কিন্তু আমরা দেখলাম এটা রাজনৈতিক দলের একটা চুক্তির মতো যেমন মিলন মেলা হয়, ওই রকম মিলন মেলা বানানো হয়েছে। না এখানে জুলাই যোদ্ধা কিংবা শহীদ পরিবারের জন্য ওইরকম কোনো মর্যাদার আসন আছে, না কোনো ব্যবস্থা আছে। এমন একটা পরিস্থিতিতে এটা যদি তাদের নিজেদের ক্ষোভ তৈরি হয়, ওই ক্ষোভের বহিঃপ্রকাশ আমাদের মনে হচ্ছে সেখানে দেখিয়েছে। কিন্তু এটাকেও অন্তর্বর্তীকালীন সরকার প্রশাসনের মাধ্যমে হোক বলেন আর নিজেরাই বলেন, অন্যভাবে ডিল করতে পারত। কিন্তু তারা যেভাবে সেখানে লাঠি চার্জ করেছে, টিয়ার শেল ছুড়েছে, রাবার বুলেট ছুড়েছে, এগুলো আসলে খুবই অপ্রত্যাশিত এবং দুঃখজনক। এবং এই কালচারগুলো আমাদের যারা জুলাইয়ের যোদ্ধা ছিল তাদের সাথে কোনোভাবে মেনে নেওয়া যায় না। তো এর জবাব কিভাবে অন্তর্বর্তীকালীন সরকার দিবে এবং এই দায় কিভাবে তারা নিবে, এই প্রশ্নের উত্তর তাদের থেকে নেওয়া উচিত।
আর এই যারা উপদেষ্টা রয়েছে, যারা যে ভিত্তি ভিত্তির উপর দাঁড়িয়ে দায়িত্ব গ্রহণ করেছে, এখন আপনারা কি মনে করছেন যে তারা সেই জায়গা থেকে সরে গেছে কি?
এটা নিয়ে তো আমরা একাধিকবারই কথা হয়েছে আমাদের জায়গা থেকে। অনেকে তার জায়গা থেকে যতটুকু পসিবল কাজ করার চেষ্টা করছেন, অনেকে হয়তো রুটিন ওয়ার্ক করার চেষ্টা করছেন। তো সার্বিকভাবে যতটুকু প্রত্যাশা ছিল ততটুকু হচ্ছে না, হচ্ছে না বলেই তো আজকে জুলাই সনদে সকল রাজনৈতিক দল স্বাক্ষর করতে যায়নি। কিন্তু সবার ইচ্ছা ছিল বলেই তো ঐক্যমত্য কমিশনে ঘন্টার পর ঘন্টা, দিনের পর দিন তারা মিটিং করেছে। কিন্তু সবার ওই ফাইনালি স্বাক্ষরের যে ঐক্যমত্য বা এই যে গুরুত্বপূর্ণ বিষয়গুলো ক্লিয়ার না করে যখন তাড়াহুড়া করে জাস্ট দায় সারা ভাব দিয়ে এরকম স্বাক্ষর করা হয়, তখন আমাদের মনে হয় যে অন্তর্বর্তীকালীন সরকার আসলেই জনগণের যে আকাঙ্ক্ষা সেটার সেফটি না দিয়ে নিজেদের সেফটির কথা বারবার ভাবছে এবং কিভাবে এই দায় সারা ভাবে এটাকে পার করা যায়, নির্বাচনের দিনটাতে যাওয়া যায়, তারা সেটা নিয়ে চিন্তা।
এমন সব আপডেটের জন্য btb কে লাইক এবং ফলো করুন এবং আপনার মূল্যবান মতামত প্রদান করে ভিডিওটি শেয়ার করে দিন।